আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফলের অনুষ্ঠানটি ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমাদের এই অনুষ্ঠানটির একটি শব্দ, একটি কথা কিংবা একটি বাক্য আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। তো দর্শক, চলুন এবার যাওয়া যাক মূল আলোচনায়। যথারীতি বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি শুভাশুভ ফল প্রদান করে থাকবে। ক্ষেত্র বিশেষ আপনারা কিছুটা শুভ ফল পেয়ে থাকবেন, আবার ক্ষেত্র বিশেষ আপনারা কিছু অশুভ ফলও পেয়ে থাকবেন। দেখুন, কর্মক্ষেত্রে আজ আপনার কলিগদের সাথে মতানৈক্য বা মনোমালিন্য জনিত কারণে আপনি কিছুটা টেনশনগ্রস্ত হয়ে পড়তে পারেন। কিন্তু আজকে আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ ক্রনিক ডিজিজে ভুগছিলেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলদায়ক, কারণ আপনার সেই ক্রনিক ডিজিজের সঠিক চিকিৎসা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা দূরে বসবাস করেন, I mean যারা শহর থেকে দূরে বসবাস করেন, যারা একটু গ্রামের দিকে বসবাস করেন, তাদের জন্যে আজকের দিনটি অত্যন্ত ফলপ্রসূ। যারা ক্ষুদ্র ব্যবসার সাথে জড়িত তারা কিন্তু আজকের এই দিনে অত্যন্ত বেশি সেলের মাধ্যমে অধিক মুনাফা অর্জন করতে সক্ষম হয়ে থাকবেন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজ আপনারা অন্যদের কাছে নিজেকে যতটা আকর্ষণীয় করে তুলতে চান, ঠিক ততটাই আকর্ষণীয় করে অন্যদের সামনে নিজেকে প্রস্তুত করতে সক্ষম হবেন। আপনাদের মধ্যে আজকে নানা কারণে কিছু অহংকার, কিছু ক্রোধ দেখা দিতে পারে। তো আপনাদের উচিত হবে ক্রোধ, অহংকারকে নিয়ন্ত্রণ করে কাজ করে যাওয়া। দেখবেন আজকের এই দিনে কিছু ছোট ছোট কথার কারণেও কিন্তু আপনি হঠাৎ করে রেগে যাচ্ছেন। তো এই বিষয়গুলিকে কিন্তু আজ কন্ট্রোল করে আপনাকে সমস্ত দিনটা অতিবাহিত করতে হবে। তার পাশাপাশি আপনার সাংসারিক বা দাম্পত্য জীবন অত্যন্ত মধুময় হয়ে উঠবে কিন্তু আজকে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেই বিষয়টা বলবো, আপনি যদি জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর অধিক ভালোবাসার কারণে আপনি আজকে স্বামীকে সন্দেহ করতে পারেন, এবং যদি আপনি জাতক হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর অতিরিক্ত ভালোবাসার কারণে আপনি হয়তো আজ আপনার স্ত্রীকে সন্দেহ করতে পারেন, যে কারণে সংসারের মধ্যে এক ধরনের ভুল বোঝাবুঝির তৈরি হবে। তবে শ্বশুরালয় থেকে যদি আপনারা একটু ঘুরে আসতে পারেন তাহলে দেখবেন আপনাদের মানসিক স্থিতি ধীরে ধীরে সন্তুলিত হতে থাকবে এবং আপনারা কিন্তু জলযানে কোথাও যাবেন না, কারণ ওয়াটার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা দুই চাকার যানবাহনে চলেন কিংবা যারা বাইকার রয়েছেন তাদেরকে কিন্তু আজকের দিনটি অত্যন্ত সাবধানতার সাথে অতিবাহিত করতে হবে, কারণ অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। আপনাদের জন্য আজকে সমস্ত দিনের জন্য শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে ছয়। আপনাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন, যারা গার্মেন্টস ব্যবসা বাণিজ্যের সাথে রয়েছেন স্পেশালি, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটিতে অনেক ধরনের ঝুট ঝামেলা পোহাতে হবে এবং অর্থনৈতিক দিক দিয়ে বা অর্ডার প্রাপ্তির দিক দিয়ে বা অর্ডার হয়তো আপনার ক্যান্সেল হয়ে যেতে পারে, ডিসকাউন্ট ইম্পোজ হতে পারে আপনার অর্ডারের উপর, বা আপনার প্রাইস কমে যেতে পারে নানান কারণে, বা শিপমেন্ট ডিলে হতে পারে। তো ইত্যাদি জটিলতা কারণে আজ কিন্তু আপনি যথেষ্ট দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ। অনেক ছাত্রছাত্রীর ক্ষেত্রেই কিন্তু আজ জীবনে নতুন প্রেম উকি মারার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে অ্যাশ এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রেম সংক্রান্ত ঝুট ঝামেলার মধ্যে যারা ছিলেন তাদের সেই ঝুট ঝামেলা কিংবা ভুল বোঝাবুঝির একটা অবসান হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের মধ্যে যারা ডিভোর্সি রয়েছেন তাদের জীবনে নতুন প্রেমের দ্বারা আপনি উপকৃত হতে পারেন, বা ক্ষেত্রবিশেষ ডিভোর্সিদের জন্যে নতুনভাবে আবার বিয়ের একটা সমূহ সম্ভাবনা রয়েছে, একটা বিয়ের যোগ দেখা যাচ্ছে। তো আপনারা যদি এই মুহূর্তে কোনো বিয়ের প্রস্তাব পেয়ে থাকেন বা প্রেমের প্রস্তাব পেয়ে থাকেন, সেইগুলোকে আপনারা সাদরে আমন্ত্রণ জানাতে পারেন, অ্যাকসেপ্ট করতে পারেন, এতে আপনারই কল্যাণ সাধিত হয়ে থাকবে। আপনাদের মধ্যে যারা অভিনয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্যও কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত ফলপ্রসূ একটি দিন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে আট। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বাণিজ্যিক উদ্দেশ্যে দূরে কোথাও ভ্রমণে যাবেন তারা কিন্তু কোনো না কোনোভাবে উপকৃত হয়ে থাকবেন এবং আপনার বাণিজ্যকে আরও সম্প্রসারণ করতে এই ভ্রমণ আপনাকে সহায়তা করবে। আপনাদের মধ্যে যারা চাকুরিজীবী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত টেনশনে অতিবাহিত হতে থাকবে। যারা শেয়ার ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেতে পারেন আজকের এই দিনে। আপনাদের মধ্যে যারা ভাবছেন ডিপিএস করবেন বা সঞ্চয়পত্র ক্রয় করবেন, তারা কিন্তু আজকের এই দিনটিকে নিঃসন্দেহে বেছে নিতে পারেন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে কমলা এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যেই ঘটনাটি আজকে ঘটতে পারে সেটা হচ্ছে যে অপ্রত্যাশিতভাবে আপনার শ্বশুরালয়ের কোনো সদস্য আপনাকে অকারণে ভুল বুঝতে পারে, ক্ষেত্র বিশেষ আপনার উপর মিথ্যে আরোপ দেওয়ারও চেষ্টা করতে পারে। কিন্তু কাজেই আপনাকে ইত্যাদি বিষয়ে যথেষ্ট সজাগ দৃষ্টি রাখতে হবে, সচেতন থাকতে হবে। শারীরিকভাবে আপনি কিছুটা অসুস্থ হয়ে যেতে পারেন, আপনাদের কিন্তু আজকে অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। কাজেই আজকের সমস্ত দিনটা আপনারা যদি মেডিটেশন করে কিংবা রিলিজিয়াস প্র্যাকটিসের দ্বারা অতিবাহিত করেন তাহলে এটা আপনাদের জন্য খুবই কল্যাণকর ফল বয়ে আনবে জীবনে। আপনাদের মধ্যে যারা প্রবাসে দীর্ঘদিন যাবৎ জীবনযাপন করছিলেন এবং প্রবাসে থেকে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত ছিলেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটি মোটেই শুভ কাটবে না এবং ব্যবসা বাণিজ্যের দিক দিয়েও অনেক প্রকার বাধার সম্মুখীন হতে হবে আপনাদেরকে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে এক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সাংবাদিকতা প্রফেশনে রয়েছেন বা যারা টেকনিক্যাল কোনো দিকে কাজ করছে, হতে পারে ক্যামেরাম্যান, এডিটর ইত্যাদি প্রফেশনে যারা রয়েছেন, তাদের কিন্তু আজকের দিনটি যথেষ্ট একটি চ্যালেঞ্জিং দিন হয়ে যাবে এবং অত্যন্ত কর্মব্যস্ততার মধ্য দিয়ে আজকের দিনটিকে আপনাদেরকে অতিবাহিত করতে হবে। সেই সাথে ক্ষেত্র বিশেষ তড়িঘড়ি করে কোনো কাজ করতে যাওয়ার কারণে কিছুটা কাজে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে তড়িঘড়ি করতে যেয়ে আপনি হয়তো আরও বিলম্বিত করে ফেলবেন একটা নির্দিষ্ট কাজকে সমাপ্ত করতে। কাজেই মস্তিষ্ক ঠান্ডা রেখে ধীর স্থিরভাবে কাজ করতে থাকুন, তাহলে দেখবেন এমনিতেই কাজগুলো খুব দ্রুত হয়ে যেতে থাকবে। অন্যথায় কিন্তু আপনি আরও অধিক কষ্টের মধ্যে পড়ে যাবেন, কাজগুলোও বিলম্বিত হবে। আর যে কারণে ঊর্ধ্বতনদের কাছে আপনি হয়তো একটু নিজের কেরিয়ারকে খাটো করে ফেলবেন। কাজেই এই বিষয়গুলোর প্রতি আপনাকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আপনাদের মধ্যে যারা বাইকার রয়েছেন তাদেরকে আজকের এই দিনে বাইক না চালানোর জন্য অনুরোধ করব, কারণ আপনাদের বড় ধরনের অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। ধনুরাশির জাতক জাতিকাদেরকে আরো উৎসাহী হয়ে, আরো আত্মপ্রত্যয়ী হয়ে কিন্তু কাজ করে যেতে হবে। আপনাদের মধ্যে যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের উপর কিন্তু মিথ্যে আরোপ লাগার সম্ভাবনা রয়েছে এবং যারা আমলা রয়েছেন তাদেরকেও কিন্তু বিভিন্ন কর্মকাণ্ডে সচেতন থেকে কাজকর্ম করে যেতে হবে এবং এমন কোনো কাজ করা যাবে না যে কাজের জন্য আপনাকে হয়তো ভবিষ্যতে কেউ আপনার চরিত্রের উপর কলঙ্ক দিতে পারে। এই ধরনের কাজ করা থেকে কিন্তু অবশ্যই আপনাদেরকে বিরত থাকতে হবে। তার পাশাপাশি যারা দেশের বাইরে অবস্থান করছেন তাদের জন্যও কিন্তু আজকের দিনটি যথেষ্ট চ্যালেঞ্জিং একটি দিন। তবে দেশের বাইরে থেকে বা প্রবাস জীবনে থেকে যারা চাকুরি করছেন তাদের জন্য আজকের দিনটি ততটা চ্যালেঞ্জিং নয় যতটা চ্যালেঞ্জিং প্রবাস জীবনে থেকে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন। ছাত্রছাত্রীদের উচিত হবে লেখাপড়ায় আরও অধিক মনোযোগী হওয়া, অন্যথায় কিন্তু অদূর ভবিষ্যতে আপনাকে পস্তাতে হতে পারে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হলুদ এবং শুভ সংখ্যা হচ্ছে তিন। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন, যারা কনসালটেন্ট রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, বাস্তু কনসালটেন্ট রয়েছেন, মনোবিজ্ঞানী রয়েছেন, যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন, তাদের সকলের জন্যই কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত উপযোগী একটি দিন এবং সমস্ত দিনটি কিন্তু আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের মধ্যে যারা গার্মেন্টস ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি একটু দুশ্চিন্তা বয়ে আনতে পারে এবং যারা মিডিয়া রিলেটেড ব্যবসার সাথে জড়িত আছেন তাদের জন্যও কিন্তু আজকের এই দিনটি ফলপ্রসূ। তবে আপনাদের মধ্যে যদি কেউ নিজের টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে শুরু করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি মোটেই শুভ নয়। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে চার। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য যেই বিষয়টা প্রথমেই লক্ষ্য দিতে হবে সেটি হচ্ছে যে দেখুন, শারীরিক অসুস্থতা আজ আপনাকে বিষিয়ে তুলতে পারে, স্পেশালি পেটের পীড়া, দাঁতের সমস্যা কিংবা ক্রনিক কোনো ডিজিজ আপনাকে একদম বিষিয়ে তুলতে পারে কিন্তু আজকে। তবে ইত্যাদি বিষয়ে গাফিলতি না করে ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করাই হবে আজকের দিনের জন্য আপনার উত্তম কাজ। তার পাশাপাশি আপনার পরিবারে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদের শরীর স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ নজর দিবেন। খাবার দাবারের প্রতি নজর দেওয়ার প্রয়োজন রয়েছে এবং অনিয়মিত খাবার দাবার কিন্তু আপনার শারীরিক হানির অন্যতম প্রধান কারণ। কাজেই রুটিন মাফিক খাবার দাবার গ্রহণ করাই আপনার জন্য শ্রেয়। নানা দিক দিয়ে যেমন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, ঠিক তেমনি অপ্রত্যাশিতভাবে অর্থ খরচেরও যোগ রয়েছে। দূরের যাত্রা শুভ, দক্ষিণে যাত্রা অশুভ। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে যে আজ নানাবিধ কারণে আজ আপনি সিদ্ধান্তহীনতায় ভুগবেন বা কোন ধরনের সিচুয়েশনে কোন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবেন তা আপনি হয়তো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনি এই ধরনের সিদ্ধান্ত নেবেন না ওই ধরনের সিদ্ধান্ত নেবেন ইত্যাদি বিষয়ে আপনি কিন্তু উভয় সংকটের মধ্যে পড়ে যাবেন আজকে। ইত্যাদি সিচুয়েশন যখন আপনার সামনে চলে আসবে তখন আপনি চেষ্টা করবেন তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে সময় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে, তাহলে আপনার জন্যেই মঙ্গল বয়ে আনবে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ শারীরিক অসুস্থতার ভুগছিলেন তাদের অসুস্থতা আরও বৃদ্ধি পেতে পারে, সিজনাল রোগ শোক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এমনকি করোনা ভাইরাস বা নিউমোনিয়ায়ও কিন্তু আপনারা আক্রান্ত হয়ে যেতে পারেন। কাজেই স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে যথেষ্ট সজাগ ও সচেতন দৃষ্টি রাখার প্রয়োজন রয়েছে আপনাদের। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে ছয়। দর্শক, আপনাদের সকলে সুস্থ, সুন্দর ও দীর্ঘায়ু কামনা করে আমি Shri Rupan Dhar আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।